মেয়ের সাথে আমার বাবা খারাপ ব্যবহার করেছে, তা আমি এর একটা শাস্তি চাই।
কিছুদিন আগে বারাসাতে ঘটেছিল এক লজ্জাজনক ঘটনা, যেখানে নিজের দাদুই নাতনির সাথে এমন এক নোংরা কাজ করেছিল যা পুরো বারাসাতকে নাড়িয়ে দিয়েছিল, মানবতাকে ফেলেছিল এক কঠিন প্রশ্নের মুখে। কেন লালসার শিকার হতে হয়েছিল নাতনিকে, আর কি করে নিজের দাদুই তার সাথে এমন কাজ করতে পারলো? এই সব কিছু উত্তর পাবেন আজকের ভিডিওতে। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের মর্মান্তিক কাহিনী। মার্চ 2025, মালিবাজার, বারাসাত। শান্ত দিন, কিন্তু বাড়িতে পারিবারিক বচসার কারণে এক দম্পতি তাদের দাদা বৌদির বিরুদ্ধে অভিযোগ জানাতে পৌরসভায় গেছিলেন। তাদের 9 বছরের মেয়েকে রেখে গেছিলেন দাদুর কাছে। তারা চাননি তাদের ঝুট ঝামেলার প্রভাব বাচ্চাটার ওপরে পড়ুক। তারা ভেবেছিলেন বৃদ্ধের কাছে ওই বাচ্চা মেয়েটি সুরক্ষিতই থাকবে, কিন্তু হয় তার সম্পূর্ণ উল্টো। বাড়িতে একা পেয়ে দাদু নিজের নাতনির সাথে নোংরামো শুরু করে, তার গালে জোর করে চুমু খাওয়ার চেষ্টা করে, তার উল্টোপাল্টা জায়গায় হাত দেয়। বেলা 11টার সময় মেয়েটির বাবা মা যখন পৌরসভায় ব্যস্ত, দাদু নিজের নাতনিরই তানি করে। মেয়েটির বাবা মা বাড়িতে ফিরে এসে দেখেন তাদের দুরন্ত চনমনে মেয়ে নিস্তেজ হয়ে গেছে। ঘরের এক কোণে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। মাকে দেখা মাত্র এসে ছুটতে গিয়ে মাকে জড়িয়ে ধরে, তারপরে দাদুর অপকীর্তির কথা জানায়। মেয়ের কাছে সব শুনে নিজের কানকেই বিশ্বাস করতে পারছিলেন না মা। যাকে তিনি বাবা বলে ডাকতেন, সেই নিজের ফুলের মতো নাতনির সাথে এই কাজ করতে পারলো? সন্দেহ হতে এই খবর চারিদিকে রাষ্ট্র হয়ে যায়। পাড়ার লোক যেন ক্ষোভে ফেটে পড়েন। তারা বলেন তারা জানতেন এই বৃদ্ধের নজর খারাপ ছিল, কিন্তু সে নিজের নাতনিকেও ছাড়বেন না তাকেও কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি। একজন মহিলা তো এটাও বলেন ওই বৃদ্ধ নিজের ছেলের বউদের সাথে অপকর্ম করেছে, কিন্তু মান সম্মান আর লোক লজ্জার ভয়ে তারা চুপ করে গেছে। যদি সেদিন তারা মুখ খুলতো তাহলে আজকে এই বাচ্চা মেয়েটির সাথে এমনটি হতো না। বাচ্চা মেয়েটির বাবা বারাসাত পুলিশ স্টেশনে গিয়ে একটি লিখিত অভিযোগ করেন। বৃদ্ধের স্ত্রী বলেন, উনি যদি সত্যি অপরাধী হন তাহলে ওনার যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। পাড়ার লোকেদের ভয় উনি হয়তো এমনটি বলেছিলেন। দুদিন পেরিয়ে যায়। বৃদ্ধ নিরঞ্জন সাহার শাস্তির দাবিতে পাড়ার লোক তার বাড়ির সামনে জড়ো হয়, কিন্তু জানা যায় বৃদ্ধ নিরঞ্জন সাহা বাড়িতেই নেই, উনি আগে থেকেই পালিয়ে গেছেন। হয়তো প্রতিবেশীদের ভয়ে কিংবা নিজের ভুল বুঝতে পেরে তিনি আগে ভাগেই কেটে পড়েছেন। পাড়ার লোক ঠিক করে বৃদ্ধ পাড়াতে ঢুকলে তাকে উত্তম মধ্যম দেয়া হবে। বৃদ্ধের একটি ঘুগনির দোকান ছিল, আজ নিজের নাতনির সাথে করেছে, কাল তার দোকানে আসা যে কোনো মেয়ের সাথে এমনটি হতে পারে। বৃদ্ধ বাড়ি না ফেরায় পাড়ায় তীব্র বিশৃঙ্খলা দেখা দেয়। লোকাল কাউন্সিলর শ্রমিক তালুকদার বাচ্চাটির মা বাবার সাথে দেখা করতে আসেন। তিনি তাদের সাথে কথা বলেন এবং এই ঘটনার তীব্র নিন্দা করেন। তিনি বলেন, এই ধরনের মানুষই সমাজের কলঙ্ক, এদের জন্য সমাজ উচ্ছন্নে যাচ্ছে। অপরদিকে নিরঞ্জন গ্রেপ্তারের আগেই পালিয়ে যান। পুলিশ তাকে খুঁজতে শুরু করে। বৃহস্পতিবার দুপুরে বারাসাত স্টেশনে প্ল্যাটফর্মের মাঝখানে বৃদ্ধের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। প্ল্যাটফর্ম থেকে প্রায় 50 ফুট দূরে তার দেহ পাওয়া যায়।
যা দেখে মনে হচ্ছিল তিনি ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন। বৃদ্ধের মুখ বিগড়ে গেল, তার পোশাক এবং উচ্চতা দেখে মনে হচ্ছিল এটি হয়তো নিরঞ্জন শাহ হতে পারে। বাড়ির লোককে বডি শনাক্ত করার জন্য ডাকা হয়। তারা দেখে চিনতে পারেন এটিই বৃদ্ধ নিরঞ্জন সাহা। বৃদ্ধকে চিনতে পেরে তারা কান্নায় ভেঙে পড়েন। ছেলে এবং পুত্রবধূ ভাবেন এটাই ছিল তার প্রাপ্য। পাড়ার লোক এতটাই ক্ষুব্ধ ছিল যে তারা বুড়োর দেহ বাড়িতে ঢুকতে পর্যন্ত দেয়নি। তাদের দাবি ছিল বুড়োর দেহ ডাইরেক্ট হাসপাতাল থেকে শ্মশানে নিয়ে যাওয়া হোক, সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন করা হোক। তাই হয়, বুড়োর দেহ বাড়িতে আনা হয় না, ডাইরেক্ট শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। অপরদিকে বাচ্চা মেয়েটির মেডিকেল টেস্ট করানো হয় সত্যিটা জানার জন্যে। নিজের পরিবারেও লুকিয়ে থাকতে পারে শয়তান। আপনি যাকে বিশ্বাস করবেন সেই আপনাকে ঠকাবে। অশ্লীল ভিডিও বানানোর মূল্য দিতে হয়েছিল নিজের জীবন দিয়ে। বিখ্যাত ইনফ্লুয়েন্সার কামাল করের কাহিনী শুনুন আপনার স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। চলন্ত গাড়িতে নিজের বন্ধুরাই মেয়েটিকে করেছিল ধর্ষণ। সম্পূর্ণ কাহিনীটি শুনুন আপনার স্ক্রিনের বাম দিকে ক্লিক করে।